তালা হওয়া উচিত এমন। চাবিটা কোথায় রাখলাম? এই শুনছো,
হ্যাঁ বলো।
আমার ব্যাকপ্যাকের তালার চাবিটা খুঁজে পাচ্ছি না, দেখছো?
ওসব ঝামেলার কথা আমাকে বলো না তো, এই চাবি খুঁজতে খুঁজতে আমার আর ভালো লাগে না। তোমার চাবি তুমিই দেখো কোথায় রেখেছো।
এখন আপনিই বলুন আপনি কোন দলে থাকতে চান। আপনি হয়তো আমাদের এই স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট প্যাডলকটি আগেও দেখেছেন, ভেবেছেন পরে কিনব, কিন্তু পরে কি আপনি পাবেন এই রকম কোয়ালিটির পাবেন? আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটির স্টক চলে এসেছে, তাই স্টক শেষ হওয়ার পূর্বেই আপনি আপনার ডিসিশন নিন। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ট্যাপ করুন। ধন্যবাদ।